শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ আটচল্লিশ পয়েন্ট বা শূন্য দশমিক নয় এক শতাংশ হারিয়ে পাঁচ হাজার একশো আটানব্বই পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল তিনশো চৌষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় সাত দশমিক চার পাঁচ শতাংশ কম। টেলিকমিউনিকেশন সেক্টর থেকে গ্রামীণফোন এবং Bangladesh Submarine Cables, Investment Corporation of Bangladesh, N B F I sector থেকে আইডিএলসি ফাইন্যান্স এবং লঙ্কা বাংলা ফাইন্যান্স, ফার্মাসিউটিক্যালস ও কেমিক্যালস সেক্টর থেকে Beximco Pharmaceuticals, the S C M E Laboratories এবং বিকন ফার্মাসিউটিক্যালস আজ বাজারে পতনে মুখ্য ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী প্রায় সকল খাতে আজ ক্ষতির সম্মুখীন হয়েছে, যার মধ্যে এনবিএফআই খাত সর্বোচ্চ চার দশমিক পাঁচ নয় শতাংশ লোকসান করেছে, যেখানে বিমা খাত দ্বিতীয় সর্বোচ্চ দুই দশমিক চার আট শতাংশ লোকসান করেছে। সাতটি বিমা এবং তিনটি এনবিএফআই কোম্পানি আজ শীর্ষ বিশটি মূল্য হারানো প্রতিষ্ঠানগুলোর মধ্যে ছিল। Jute Spinners, Tung Hai Knitting and Dyeing এবং খুলনা পাওয়ার কোম্পানি সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Prime Finance First Mutual Fund, Doreen Power Generations এবং শাইনপুকুর সিরামিক্স এর আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। Queen South Textile Mills, Investment Corporation of Bangladesh এবং ফাইন ফুডসের লেনদেন গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ফাইন ফুডস আজ তার প্রথম প্রান্তিকের আর্থিক প্রতিবেদন প্রকাশের পরে এর লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে, সেই সাথে এর ইপিএস তিন হাজার তিনশো পঞ্চাশ শতাংশ বৃদ্ধি পেয়েছে, যার ফলে বিনিয়োগকারীরা এতে লেনদেন করাই আগ্রহী হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোন কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশের রিয়েল ইফেক্টিভ এক্সচেঞ্জ রেট সূচক অক্টোবরে বেড়ে একশো তিনে দাঁড়িয়েছে, যেটি সেপ্টেম্বরে ছিল একশো দশমিক চার শূন্য এ, যা বিশ্ব বাজারে স্থানীয় মুদ্রার প্রতিযোগিতাকে ব্যাহত করছে। বাংলাদেশ ব্যাংকের মতে তথা চীন, ইউরোপ এবং ভারত সহ পনেরোটি প্রধান বাণিজ্য অংশীদারদের তুলনায় এই ঊর্ধ্বগতি প্রভাবের ফলে স্থানীয় পণ্যের দর আরও বৃদ্ধি পাচ্ছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা টাকা ডলার বিনিময় হার সামঞ্জস্য করার পরামর্শ দিয়েছেন, যেটি বর্তমানে প্রায় একশো কুড়ি আছে, সেটিকে রিয়া একশো এর কাছাকাছি নিয়ে আসার কথা উল্লেখ করেছেন। এর ফলে রপ্তানি এবং রেমিট্যান্সের ব্যাপক অগ্রগতি হবে বলেও জানিয়েছেন তারা। অর্থনীতিবিদরা সতর্ক করেছেন যে রিয়ের ঊর্ধ্বগতি বাংলাদেশি পণ্যের বৈশ্বিক চাহিদাকে হ্রাস করছে এবং অক্টোবরে মূল্যস্ফীতি প্রায় একশো নয় শতাংশে পৌঁছেছে। অন্তর্বর্তী সরকার মোট দুইশো ষাট মিলিয়ন ডলারের দুটি হার্ড টার্ম লোন অনুমোদন করেছে, যেটি ব্যবহৃত হবে বিদ্যুৎ সঞ্চালন, সড়ক এবং টার্মিনাল উন্নয়ন প্রকল্পে। এই সিদ্ধান্ত নেওয়া হয় অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদের সভাপতিত্বে অরেয়াতি ঋণ সংক্রান্ত স্থায়ী কমিটির বৈঠকে। এ প্রকল্পে পাওয়ার গ্রিড বাংলাদেশের কাছ থেকে একশো ষাট মিলিয়ন মার্কিন ডলার ঋণ পেতে যাচ্ছে। এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংক এবং Bangladesh Infrastructure Finance Fund Limited এবং এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে একশো মিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তা পেতে যাচ্ছে দেশটি। দুটো হার্ড টার্ম লোনের অনুদানের পরিমাণ পঁচিশ শতাংশের নিচে। সেপ্টেম্বর মাসে বাংলাদেশের পেট্রোলিয়াম কর্পোরেশনের জন্য ইসলামিক ট্রেড ফাইন্যান্স কর্পোরেশনের কাছ থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার ঋণ সহায়তা অনুমোদন পেয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।